রমজানে দায়িত্বগুলো পালন করার জন্য আপনাদের কাছে আসবে অনেকে যেমন আপনি কুরআন পড়তেছেন মসজিদে বসে বসে নিয়ত করছেন তিন পারা পড়বেন ওয়া ইযা ক্বিলা লাহুম তাআলাউ ইলা মা আনযালা আল্লাহু ওয়া ইলা আর-রাসূল আপনি বসে বসে পড়তেছেন একজনের বিশুদ এসে সালাম আলাইকুম আচ্ছা আপনার কি দরকার এখন সালামটা দেওয়া উনি না পড়তেছে আযাজ দিয়ে সালাম তো সালামের জব নিয়ে বলতোছে ভাই তলাত করতেছে আচ্ছা করেন একটু কথা আছে তো উনি নিয়ত করছে কয় পারা পড়বে এক পাড়া পড়ার পরে উনি কোরআন বন্ধ করে বলতেছে ভাই বলেন কি বলবেন তারা বি পড়ছেন জিজ্ঞাসা করেন পড়ছি তো কয়রা এরকম জিজ্ঞাসা করেন তা আপনি বুদ্ধি করে জবাব দিবেন বলবেন পড়ছি তো কেন তারা বি কয়রা পড়ছেন বলেন না বিশ্বাঘাত পড়ছেন আপনি বললো আপনি বলবেন হা পড়ছি আট টাকা পড়ছেন বলবেন হ্যাঁ এটাও পড়ছি আরে বিশও পড়ছেন আটও পড়ছেন হা পড়ছি দুটাই পড়ছি পড়েন না কোনটাই সেটা বলেন বলবেন ঝগড়া পড়ি নি কি পড়ি নেই পড়ছেন কোনটা বিশও পড়ছি আটও পড়ছি এটা কেমনে বলবেন বিশ রাখার তারাবি পড়ছি এটার উপরে পড়ছি তারাবি এটা রাতের শুরুতে পড়ছি আর সাহারির সময় যেহেতু আল্লাহ দেয় সময় পড়ছি এটা নবী সারা বছর পড়তেন বারো মাস সেই জন্য বললাম তো এখন উনি আসছিল আপনার কোনো কারণে কিছু একটা বলার জন্য আপনি বলবেন বিশ পরসেন্ট হ্যাঁ তো আট পড়ছেন পড়ছেন আরে দুইটাই পড়ছেন জি পড়ছি আমি আরো দুই পাড়া বলবো আপনি জান ওরে ফাইন সাব বাহু আহাদুল নবী বলছেন কেউ যদি ঝগড়া করতে আসে বলে দিবা ইননিম রুন সায়িম আমি রোজা ঝগড়া করব না তাহলে আমি আপনাদেরকে বলে দিলাম 20 পড়বেন 80 পড়বেন 20 পড়বেন তারাবি এটা হলো রমজানের আমল আর তাহাজ্জুদ পুরো 12 মাসের আমল এখন আপনি বলবেন হুজুর 12 মাস তো বরি না চেষ্টা করেন বলার জন্য 12 মাস আমাদের দেশে অনেক बुजुर्गরা 12 মাসই পড়ে মানে আপনি পড়তে পারেন না এটা অন্য আল্লাহ যেহেতু রমজানে উঠায় দিচ্ছে আপনি রমজানে আট টাকার তাহাজ পড়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ না পারলে ছয় রাখাত না পারলে চার রাখাত না পারলে দুই রাখাত দুই যেন মিস না হয় প্রিয় ভাইরা দুই যেন কি না হয় মিস না হয় রমজানে কেউ যদি কথা বলতে আসে বলবেন কি একশো বার সুবান আল্লাহ কথা বলতে আসে যদি আরো বলে কথা বলতে চায় ভাই একটু কিলবিল করতেছে বক্তা। ঠিক আছে একশো বার আল্লাহ আকবর বলুন আরে ভাই পড়ছি তো তো আরো আবার বলবেন লাইল একশো বার বলবেন তো পড়ার পর আপনার বল ভাই মুক্ত চলতে চাই খালি বল আলহামদুলিল্লাহ বার বলবে এরপরে আবার বলবে ভাই কথা বলতে মন চায় কোরআন খুলে দিয়ে বলবে পড়ো পড়ো বুঝে বুঝে পড়ো এখন পড়তে থাকবে একটু পরে বলবে ভাই পড়ছি ভালো লাগতেছে না একটু কথা না জায়গা বলবে না বলবে কথা বলতে বলতে বলবেন ঘুমা কি বলবেন কথা বলবো না কেন ভাই ভাই কথা ভালো কথাও বলা যায় রমজানে কিন্তু তুমি কোন ভালো কথা বলার পরে আবার হঠাৎ কি জানি শুরু করো বিপদ হয় কিনা আমরা মূলনীতি শিখছি রোজা হলো জাহান নাম থেকে বাঁচার ঢাল এটা সিদ্র হয় গিবতার মিথ্যা দিয়ে মিথ্যার গিবত হয় জিব্বা দিয়ে এই জন্য তুমি যেহেতু জিব্বা চালাইতেছো সুবান আল্লাহ দিয়ে চালাও আল্লাহ আকবর দিয়ে চালাও আলহামদুলিল্লাহ দিয়ে চালাও লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে চালাও কোরআন দিয়ে চালাও ভাই অনর্থ কথার যদি নিয়ত করে থাকো আল্লাহ রাস্তা এখান থেকে যাও না হয় থাকো আমি উঠে দিব তোমাদের মনে থাকবেন ইনশাআল্লাহ তাহলে ভাই রমজানটা কাটানোর চেষ্টা করবেন খুব ভালোভাবে আল্লাহ তৌফিক দান করেন আমিন ও আফির আলহামদুলিল্লাহ রবিল্লা আলমী